হ্যালো গাইজ, নমস্কার। আমরা চলে এসেছি বিশাল কুমার সাহা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা একটি ল্যাম্পশেড নিয়ে প্রিভিউ করব। সো চলুন আমরা দেখে আসি ল্যাম্পশেডটি। আমরা দেখতে পাচ্ছি যে ল্যাম্পশেডটি আমরা আমাদের সামনে রেখেছি। সো গাইজ, এই ল্যাম্পশেডটি কিন্তু আমরা খুবই সহজে অল্প খরচের মধ্যে বানিয়ে নিতে পারি আমাদের হাতে কাছে থাকা উপকরণগুলো দিয়ে। সো গাইজ, এই ল্যাম্পশেডটির জন্য আমি ব্যবহার করেছি এর ফ্রেম বানানোর জন্য কার্টুন এবং গ্লু স্টিক, এবং আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। এবং আমি এক্সট্রা সুরক্ষা পাওয়ার জন্য কস্টিপগুলো লাগিয়েছি। তো চলুন আলোচনা করি যে এই লাইটটি বানাতে কি পরিমাণ জিনিস, কি পরিমাণ অর্থ লেগেছে। তো প্রথমে এটার আদার্স পার্ট সম্পর্কে আলোচনা করি, যেগুলো নর্মালি পাওয়া যাবে। তো নর্মালি পাওয়া যাবে এরকম হলো কার্টুন, এবং আপনারা যে কোনো দোকানে, মুদি দোকানে যেয়ে একটি কার্টুন চাইলে আপনাদেরকে সহজে একটি কার্টুন দিয়ে দিতে পারে, কিংবা বিভিন্ন দোকান কিছু পরিমাণ 5 থেকে 10 টাকার মধ্যে আপনাদেরকে 2 থেকে একটি কার্টুন দিয়ে দিতে পারে। সো এছাড়া আমাদের এই ল্যাম্পশেডটি বানাতে লেগেছে কস্টেপ, এবং এই কস্টেপটা আমরা কিনে নিয়েছি, এবং এই কস্টেপগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। সো এই বাদে যদি আমরা বাকি কিছু আলোচনা করি, তাহলে এই বাদে আমাদের লেগেছে গ্লু স্টিক। আপনারা গ্লু স্টিক খুবই কম দামে স্টেশনারি দোকানে পেয়ে যাবেন, 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম হারে। আমি কিনেছি মাত্র 10 টাকা দিয়ে। এবং আপনাদের এটি বানাতে প্রয়োজন হবে একটি বোতলের মুখা, যেটির সাহায্যে আমরা এই লাইটটিকে ভেতরে রাখবো। সো গাইস, দেখতেই পাচ্ছেন লাইটটি কিন্তু ভেতরে রয়েছে। এই ল্যাম্পশেডটি বানাতে আমাদের আদার্স যে জিনিস লাগলো ওটার কথা তো বললামই। এইবার আসছি এই ল্যাম্পশেডটি বানাতে আমাদের ইলেকট্রনিক্স কী কী জিনিস লেগেছে সে সম্পর্কে। সো গাইস, এই ভিডিওটি কিন্তু তেমন বেশি লম্বা হবে না, তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা আমি অনুরোধ করছি। এই ভিডিওটি বানাতে আমাদের প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে থাকে, যার জন্য আমরা আপনাদের কাছ থেকে শুধুমাত্র একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আশা করি, যার ফলে আমরা ভিডিও বানাতে আরও উদ্বুদ্ধ হই এবং আমাদের উৎসাহ বেড়ে থাকে। তো এখন আমরা চলে যাচ্ছি এটার ইলেকট্রনিক্স পার্টে। সো গাইস, এটার ইলেকট্রনিক্স পার্টের মধ্যে লেগেছে একটি লাইট, যেটা আপনারা মাত্র 20 টাকার মধ্যে ইলেকট্রনিক্স যে কোনো দোকানে পেয়ে যাবেন, এবং এটিতে সোল্ডারিং আগে থেকে করা ছিল। এবং এটিকে আমরা ভিতরে নিয়ে এটির সাথে আগে তার যেহেতু সোল্ডারিং করা ছিল, যার ফলে আমরা শুধুমাত্র গ্লু স্টিক দিয়ে লাগিয়ে নিয়েছি। সো এটি বানাতে আপনাদের একটি লাইট লাগবে, যেটার দাম মাত্র 20 টাকা। সো গাইস, এর পরবর্তীতে আমাদের যে জিনিসটি লাগবে সেটা হলো তার। আপনারা প্রায় 1.5 গজ তার নিয়ে এটি বানাবেন। এর অন্যতম কারণ হলো গাইস, এটার যে ফ্রেম, লম্বা ফ্রেমটা, এটার মধ্যে প্রায় হাফ গজ তার চলে যায়। সো গাইস, আপনারা এক গজ তারের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে গাইস, এক গজ তারের মধ্যে হয়ে যাবে। কিন্তু আপনারা 1.5 গজ কিনে রাখলে ভিতরে আপনারা একটু বেশি তার দিতে পারেন। যখন আপনারা এই জিনিসগুলো খুলে নেবেন আপনাদের দরকারে, তখন হয়তো একটু সুবিধা হবে। কিন্তু আপনারা এক গজ তারের মধ্যে এটি বানাতে পারেন। সো এটা বানাতে আপনার এক গজ তার লাগবে। তারের মান ভেদে তারের দাম নির্ধারণ করা হয়। আমি লাগিয়েছি 10 টাকার দামের তার। সো গাইস, এর পরবর্তীতে আমরা যেটি দেখতে পাচ্ছি, এটি বানাতে আমাদের লেগেছে একটি লাইট এবং তার, এবং এটি বানাতে লেগেছে আমাদের একটি সুইচ। এই সুইচটা এসি এবং ডিসি দুই ক্ষেত্রে কাজ করে না, শুধুমাত্র ডিসি ক্ষেত্রে কাজ করে। সুইচটির দাম মাত্র 10 টাকা, আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। সুইচটি বেশি বড় নয়। এবং এটি বানাতে আমাদের অন্যতম একটি জিনিস হলো এই জিনিসটি, type B lithium charger port. So আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি গাইস, টাইপ বি কিন্তু আমরা লাগিয়েছি, আমরা কিন্তু টাইপ সি লাগাইনি। টাইপ সি না লাগানোর কারণ হলো আমাদের বাসায় তেমন টাইপ সি চার্জার নেই, মাত্র একটি চার্জার রয়েছে। আমি টাইপ বি লাগিয়েছি, আপনারা চাইলে টাইপ সি লাগাতে পারেন। এবং এই ধরনের চার্জিং পোর্ট কিন্তু নর্মাল ইলেকট্রনিক্স দোকানে 40 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু আমি একটি পাইকারি দোকান থেকে কিনেছি, যার ফলে এটি আমার কাছে রেখেছে দাম মাত্র 20 টাকা। এবং সেই দোকানটির আমি নাম বলে দিচ্ছি, মিরপুর 1 কোঅপারেটিভ মার্কেট, NH দোকান, কোঅপারেটিভ মার্কেটের দোতলা। গাইস, পরবর্তীতে আমরা যেটি দেখতে পাচ্ছি, এই যে ল্যাম্পশেডটি আমরা দেখতে পাচ্ছি, এবং এই ল্যাম্পশেডটি বানাতে আমাদের লেগেছে একটি লিথিয়াম ব্যাটারি হোল্ডার এবং একটি লিথিয়াম ব্যাটারি। এটার মধ্যে একটি লিথিয়াম ব্যাটারি রয়েছে গাইস। এখন আমরা আপনাদেরকে এটা দেখাতে পারছি না, কারণ এটার মধ্যে সেট করা হয়ে গিয়েছে। কিন্তু এটার মধ্যে কী রকম জিনিস আছে এটা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, কিন্তু আমরা জিনিস লক্ষ্য করতে পারছি।
এবং এই চিপটির মধ্যে দুটি বি প্লাস বি মাইনাস, একটি বি প্লাস একটি বি মাইনাস রয়েছে এবং একটি আউটপুট প্লাস আউটপুট মাইনাস রয়েছে। সো গাইস, এই ভিডিওটিতে আমরা আরও আলোচনা করছি যে এই যে লিথিয়াম ব্যাটারিটি আমাদের লেগেছে সেই লিথিয়াম ব্যাটারিটি কিন্তু দারুণ দারুণ পারফর্ম করে এবং ওটির দাম মাত্র 80 টাকা নিয়েছে। আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে সেটি পেয়ে যাবেন। সো গাইস, পরবর্তী আমরা যে জিনিসটিতে যাব সে জিনিসটি হলো অন্যতম একটি জিনিস, সেটা হলো লিথিয়াম ব্যাটারি হোল্ডার। তো লিথিয়াম ব্যাটারি হোল্ডারটা আমি ব্যবহার করেছি যাতে আমার যদি কোনো পরবর্তীতে এখান থেকে আমার কোনো কিছু লাগে তাহলে আমি লিথিয়াম ব্যাটারি হোল্ডার থেকে আস্তে করে লিথিয়ামটা বের করে নিব। এর জন্য আমি লিথিয়াম ব্যাটারি হোল্ডার ব্যবহার করেছি। তাছাড়া আমরা যদি লিথিয়াম ব্যাটারি হোল্ডার ব্যবহার না করে লিথিয়ামকে সোল্ডারিং করি তাহলে আমাদের লিথিয়াম ব্যাটারিতে সমস্যা হয়, যার কারণে আমরা এটি সোল্ডারিং না করে হোল্ডারের সাহায্য নিচ্ছি। এবং এই হোল্ডারগুলো আপনারা মাত্র 25 টাকায় যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। সো গাইস, এটি বানাতে কিন্তু আমার তেমন কোনো খরচ হয়নি, শুধুমাত্র 80 টাকা লিথিয়াম ব্যাটারির জন্য 80 টাকা এবং 20 টাকা হলো আমাদের এই লাইটটার জন্য, অর্থাৎ 100 টাকা। 100 টাকা এবং গ্লু স্টিক আমাদের দুটো লেগেছে 20 টাকা, অর্থাৎ 120 টাকা। তার লেগেছে এক গজ, অর্থাৎ 130 টাকা। সুইচ লেগেছে একটা, অর্থাৎ 140 টাকা এবং একটি টাইপ বি পট লেগেছে, অর্থাৎ 160 টাকা এবং 160। এবং তাছাড়া আমাদের যে ব্যাটারি হোল্ডারটি, ওটার মূল্য নিয়েছে মাত্র 25 টাকা, যার ফলে আমাদের এটা বানাতে লেগেছে 185 টাকা। এবং কস্টেপ এবং কার্টুনের দাম আমি যদি বাদ দিই তাহলে এটার দাম প্রায় 190 টাকা এবং আপনার 190 টাকায় যে কোনো এরকমের ল্যাম্প শেড বানাতে পারবেন। এবং এই ল্যাম্প শেডটা বানানোর আমার মূল উদ্দেশ্য হলো, বর্তমানে খুব পরিমাণে লোডশেডিং হচ্ছে বিভিন্ন বাসা বাড়িতে এবং গরমের সময় লোডশেডিং বৃদ্ধি পায় এবং বিভিন্ন স্টুডেন্ট রয়েছে যারা গরিব, তারা বাসায় ওই সময়টাতে রাত্রে যদি কারেন্ট যায় তাহলে তারা পড়তে পারে না, যার ফলে আমি এটি বানিয়েছি। যারা যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এটি অনেক ভালো একটি প্রজেক্ট এবং এই প্রজেক্টটা তোমরা মাত্র 190 টাকার মধ্যে বানাতে পারবে এবং মান ভেদে 200 টাকা 210 টাকাও হতে পারে। এই ভিডিওটাতে আমরা এই ল্যাম্পশেড সম্পর্কে কিছু কথা বললাম। সো এখন চলো দেখা যাক এই ল্যাম্পশেডটি আমরা একটু অন করে দেখি, এটার ব্যাকআপ কীরকম, এটার ব্যাকআপ সম্পর্কে আমরা এখন কথা বলবো। ল্যাম্পশেডটি আমরা অন করলাম তোমরা দেখতে পাচ্ছ ল্যাম্পশেডটি কিন্তু অন রয়েছে, এমতো অবস্থায় ল্যাম্পশেডটি অন রয়েছে। আমরা একটু ভালো করে প্রিভিউ যদি দেখাই, এই যে লাইটগুলো কিন্তু জ্বলছে, লাইটগুলো জ্বলছে, সুইচটা কিন্তু অন রয়েছে এমতো অবস্থায়, সুইচটা অন রয়েছে। এবং এখানে আমরা যদি গাইজ একটু ভালো করে দেখাই আপনাদেরকে, এখানে এই চার্জিং পয়েন্টে কিন্তু একটি সুবিধা রয়েছে। সেই সুবিধাটি হলো এটাতে ফুল চার্জ হলে নীল বাতি জ্বলবে এবং চার্জ হচ্ছে বোঝাতে গেলে লাল বাতি জ্বলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ফোঁটা, এই ফোঁটার মধ্যে দুটো এলইডি লাইট রয়েছে। যদি চার্জ ফুল হয়ে যায় তবে নীল বাতি জ্বলবে এবং যদি চার্জ হচ্ছে বোঝানোর জন্য লাল বাতিটি জ্বলবে। সো এটি সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে পুরোপুরি ফুল চার্জ হয়ে যায়। এবং এটির ব্যাকআপ পারফরমেন্স যদি আপনি আমাদেরকে জিজ্ঞাসা করেন, এটি প্রায় 1.5 ঘন্টা সর্বোচ্চ ব্যাকআপ দিতে পারে। 1 ঘন্টা চার্জে 1.5 ঘন্টা ব্যাকআপ দিতে পারে সর্বোচ্চ। এবং এটি বানানোর আমি মূল উদ্দেশ্য আপনাদেরকে আগেই বলেছি গাইস, যারা যারা গরিব ছাত্র রয়েছে তারা এটি বানানোর সাহায্যে যদি কোনো সময় রাত্রে কারেন্ট যায়, তখন যদি কোনো এক্সাম কিংবা যদি স্কুলে কোনো জরুরি পড়া থেকে থাকে, তারা এই লাইটটি বইয়ের সামনে রেখে ভালো করে পড়তে পারবে গাইস। এবং 1.5 ঘন্টা কিন্তু আমার কাছে লাগছে যথেষ্ট ব্যাকআপ। সো গাইস আজকের জন্য এটুকুই। সো আমরা এই ল্যাম্পটি সম্পর্কে যে আলোচনা করলাম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এবং এই ল্যাম্পটি বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, যার জন্য আমি বলছি এই ল্যাম্পটি তোমরা যেহেতু এত দূর ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছো, তাই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে থাকবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব করবে, না হলে তোমাদের করার দরকার নেই। আমি তোমাদের ওপর চাপিয়ে দিচ্ছি না যে করতেই হবে। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি এটি বাস্তব জীবনে কোনো কাজে লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের মতো এটুকুই, ভালো থাকো সবাই। আমি বিশাল কুমার সাহা, তোমাদের সাথে অন্য একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে নমস্কার।